আমি সর্বপ্রথমে যার ধর্মদেশনা শুনে বিশ্ববাসী আছে বিমুগ্ধ, সেই মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের প্রতি বন্দনা নিবেদন করছি। অতঃপর সদ্ধর্মের অকৃত্রিম কৃতজ্ঞ পূজারী, সদ্ধর্ম পিপাসু, শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, ভগবান বুদ্ধ এক সময় বেনুবন বিহারত অবস্থান করেন। রাজগৃহত বিম্বিসার রাজা যে বিহার দান করছিল আর কি, এই বিহারত অবস্থান করতে সময় বুদ্ধর ধর্মদেশনা অনেকে শুনে, বুদ্ধর ধর্মদেশনা উনি শ্রদ্ধান্বিত হয়। তো শ্রাবস্তিবাসী দুই বন্ধু ওরা সংসারত বিরাগ আই মনে নহর সংসার ঢুকতো, সংসার ধর্ম পালন করতো, সংসারত যাইতে মনে হয়। তো শ্রদ্ধা এনে দত্ত দে ব্রহ্মচর্য জীবন যাপন করছেন। কারণ একজন বুদ্ধর শাসনত আইনে বেনুবন বিহারত বুদ্ধর শিষ্য আরেকজন দেবদত্তর হাসে গয়াসীর বিহারত মাঝে শিষ্য হয়ে গই। দেবদত্ত তো বুদ্ধর বিরোধী হইনে এতে উল্টো ফুল্টো হয়ে অজাতশত্রুর ভক্ত বানাই, অজাতশত্রুরে দান ধর্ম গত্য হইনে আরামসে খার। ওই রাজা বিম্বিসার তো শ্রোতাপতি লাভ ওরা কিছু গই না পারে, ওই অজাতশত্রুর ভক্ত বানাই ও তো নেসকায় দান ধর্ম লর। অজাতশত্রু প্রসন্ন হইনে ওরে আপটাপ রূপ ধরে দেখাইল দে, ইয়ার পরে প্রসন্ন হইনে রাতে রাজ্য পাইয়ে বাহরে মারি ফেলাই রাজ্য পাইয়ে তাতে রাজা অজাতশত্রু কিছু দে অভাব নাই দে ফাটার পাঁচশো জন এক হাজার জন যাতা কি তার খানা ফাটার অডেল খানা বেইনা ফাটার আদুন্না ফাটার দুইজা ফাটার খানা টাল। এখন এই দেবদত্ত ফন্তির ভিক্ষু যারা আছে তারা ভিন্ন তো জানা পরে বউ বউ খাইতে রে খানা বেইনা যাও টাও নাস্তা টাস্তা দুইজা ছোয়াই বিকেলে পানীয় ওরে অভাব নাই খানার। এখন ওই দুই বন্ধু দুই জায়গাত প্রব্রজিত হয়ে এখন বন্ধুর টানে বন্ধুরা মাঝে মধ্যে দেখা করতে যায়, কারণ দুই জায়গা দুইজন প্রব্রজিত হইলে ও তো বুদ্ধর হাস হইতে মনে হয় বুদ্ধর হাস হইয়ে বেনুবন বিহারত ওই গয়াসির বিহারত মাঝে আরেক বন্ধু হইয়ে গই দেবদত্তর হাসে। এখন দুই বন্ধু দুই জায়গা হইলেও ওই বন্ধুত্বর টানই রয়ে যায়, বন্ধুত্বর টান আসলে আলাদা টান। এখন মাঝে মধ্যে বন্ধুরে চাইতে যায়, বন্ধুরও বন্ধু চাইতে যায়, এখন বন্ধুরও বন্ধু চাইতে যায়। ওই জীবা বেনুবন ওই বুদ্ধ শিষ্য ফিন্ডে চারণ করি এনে চাইতে যায় গয়াসের যে বন্ধু আছে এবারে কেন আছো টাছো, এই কুশল বিনিময় করে আর কি, আলাপ সালাপ করে, কেন সুখ দুঃখের কথাবার্তা হয়, আবার আই যায়। আর আইতে আইতে বন্ধুত্ব একদিন হর এই গয়াসের যে বন্ধু আছে দেবদত্ত শিষ্য, ও হদে জীবে বুদ্ধ শিষ্য এবারে হদে বন্ধু তুমি কত কষ্ট করি এই বেন্যে শহরে হদে সবাই গেল ঘুরি ঘুরি এই ফেরত এই ফেরত এই ফেরত এই ফেরত এই গ্রামত এই গ্রামত অত দূরে আড়ি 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 সোয়াং দুয়া তুলি খাওয়া পরে হস কষ্ট করি হদে কেন জীবন কষ্টকর। তো হদে তোমার জীবনই দেখিলে কিরম লাগে। আইস হতো দেবদত্ত দেবদত্ত শিষ্য হত আরামসে খায়, হয়তো আর তো পিন্ডে ছাড়ানো করতে জানা পরে হেরে টালে টালে হানা রাজা অজাতশত্রু ফাটাই দে হানা আর গুরুলাই অজাতশত্রুলাই শিষ্য দিও না সিনুলাই বেগুনলা ফাটাই দে, কোনো ফিন্নে জানা পরে বাইরে আরামে খায় বেইনা ইয়ে জাগু টাগু নাস্তা দুধ যাই এর সোয়াইন টাল টাল ফাটাই দে কর্মচারী দি, আবার আজন নাই এর ফানিও ওরে কি খাইব, ওরে জাগু যে মজা রে ভাই হইবার মতো নয় যে মজা। আর সোয়াইন ওরে নানা বইতে খানা ইয়ান খাইবা না ইয়ান খাইবা ইয়ান খাইবা না ইয়ান খাইবা খাই এনে হয় ফুরাই পারে ফানিও টানিও ন খাই ফুরাইতে পারে না যে দামি দামি ফানিও ওরে সে আরামত আছে ভাই। তুই এটা সবাই গেলে কেউ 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 ঘুরি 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 দুয়া করি সোয়াইন দুয়া খাইবা ইউ খাই না আধা ফেট আধা নবরে করে আরে কি জীবন যাপন করো তোর হয় তোমার জীবনই হদে এটাই যে গো ভাই খাইবার লাই। এখন মাঝে মধ্যে যাইলে বন্ধুয়ে প্রতিবারই হয়তো এখন দূর বন্ধু হতে তুমি হতি কষ্ট করো আর তুমি ভালো লাগে তুমি এটা আই যাই গই না এবারে একদিন হয় দুদিন হয় একবার হয় দুইবার হয় এংতে তেংতে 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 ওই ভিক্ষু দিবে বুদ্ধ শিষ্যবার মনও আস্তে আস্তে ইয়ে ইয়ে হদাচ্ছে তখন খাইবার লাই যাই গই এড়ে এনে বাইরে ওই ওটা যাই গই খাইবার লাই। তাই বন্ধুয়ে খানা দানা রাখি দে ওলাই লই দে খায় লই এনে খাই দেয় না সুন্দর করে গপ সপ মারি গল্প টল্প মারি আবার আই যাই। তখন এঙতে এঙতে চলতে চলতে হতা কি গোপন তাই নাই না ডোলার বাড়ি হরত তলে তাই না কথা নাই না, তখন হতা তো গোপন নথাকে, এখন হতা একদিন প্রকাশিত হয়ে গিয়ে হয়তো বিক্কুইবে অড়ে যাই যাই না খাই গই দিও ভাই। তখন ওইতে তুই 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 হতাই প্রকাশিত যখন একদিন ভিক্ষু হলে হর বন্ধু হলে বুদ্ধর শিষ্য এবার বন্ধু হলে হদে বন্ধু তুই নাকি হদে এ দেবদত্তর বিহারত যাই না খানা খাইয়াই গই দে হদে হন হইয়ে হতায় হদে উইতে হর উইতে হর উনা যার নয় না উইতে হর উইতে হর তো উনিত্য ইতার খানতুন তার মুগতুন তো নাজার হদে ভালো করে যখন যারা করে হদে অয় না নয় হয় না তুই এটা যাও তো বলে বেগুনে দেখে ওনের হদে আসলে হয় হদে আই এটা যাই আর বন্ধু আছে হদে এটা যাই দি হদে কিন্তু আরে দেবদত্ত নদে দেবদত্ত আর খানা আই নহয় হদে দেবদত্ত নদে তখন হদে অন্য কি দে দে হদে অন্য কিয়াই দক ইয়া দক তুই এড খিলে যাইতা বুদ্ধ শত্রু দে নজানো দেবদত্ত বুদ্ধর হতিন মাত্যসার হাট্যসার বুদ্ধরে সঙ্গভেদ করি এনে ভিক্ষু হদুন লগিয়ে গই হদে এটা গায়ে গায়ে হদে বিহার গজ্জি গই বুদ্ধ রঙে নমিষের আলাদা সংঘ গঠন করছে গই ইয়ারে বুদ্ধি করি এনে অজাতশত্রুর ভক্ত বানাইয়ে বাহরে মারি ফেলাইলো হতে কিন বুদ্ধ বিরোধী হাজ করছে নজানো তুই হতে জানি ত খিলে তুই এটা দেখাইবা হানা এর মেয়ে অপরাধ করি এনে এবার রঙে তবু খিলে মিলিবে হদা এই দেবদত্ত মিলতো না যাই আয় অন্য কি আইলো মিলতে যাই দি আর বন্ধুর রঙে হয়তো যাই হোক তুমি এটা যাই থাকা এবার বিহারত বুদ্ধরা এত বিরোধিতা করে তো না হদেন চলো তোমার হদে বুদ্ধর হাতে লই যাই যাইতো না স্যার ঠানি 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 লই গিয়ে হদে বুদ্ধর হাতে লই গিয়ে হদে কি ভিক্ষু তোমারা হদে ইচ্ছের বিরুদ্ধে বেড়ে ঠানি ঠানি আর কিলে লই আইনো যাইতো না স্যার না যাই না যাই হর তা দৌড় ঠানি ঠানি লই গিয়ে হদে কি হইয়ে দেবে তুমি কি তোমার আঙ্গে ঠানি ঠানি গেল লইনো কি হইয়ে ভাই কি হইয়ে তোমার সমস্যা কি হদে বানতে ভগবান এই এই ভিক্ষু হদে দেবদত্তর বিহারত যাই না খানাই হাইয়ে গই হদে দেবদত্ত তার আল্লাহ হত শত্রুতা করে আর আর সঙ্গল্ল হত শত্রুতা করে অনল্ল হত শত্রুতা করে আলাদা সংঘ গঠন করছি আলাদা বিহার বানাই না আলাদা বিনয় করার সঙ্গভেদ করে ফেলাইয়ে হদে এতকিন বিরোধিতা করে তবু ইবে খেন নির্লজ্জ হদে অনশিষ্যই নে এটা যাই না হদে দেবদত্তর এটা যাই না হানা হার করে হদে আই দেবদত্তর খানা না খায় হদে কি যার খানা খাইব তুই এটা দেখ তো হুসার করছে বুদ্ধ হদে বিক্ষ হয় না তুই নাকি দেবদত্তর এটা যায় না খানা হবে ঠিক না হদে বানতে ভগবান আর দেবদত্তর এটা খাই ঠিক আছে দেবদত্ত কিন্তু আই দেবদত্তর খানা না হয় আর দেবদত্ত খানা নদে তো হনে দে হদে অন্য কি দে দে হদে তোমার এই মানে মন বোলানো হতাই নইতো না তুমি ঘুরাই ফাইছে হতাই হইলে হইতো না হদে যেন বক তুই এটা যাই হ তো তো হদে এটা যে খাই সত্য আই হইতো কিন্তু আর দেবদত্ত নদে আই দেবদত্ত খানা নহয় আর অন্য কি দে দে হদে হতা ঘুরাই ফুসাই হই লাভ নাই তুই তুই এন অন্যায় করে সঙ্গভেদ করছি এটা যাই না তুই যে হানা হ তুই কেন আকল তোমার বুদ্ধ শাসনত প্রবজিত এনে এটা থাকি এনে আর শাসনত আবার অড়ে যাই না হানা হোক গই বুদ্ধ রঙে এতকিন বিরোধিতা করি সঙ্গ রঙে বিরোধিতা করি যে ঘরের আচরণ করি তার রঙে যাই না হানা হোক এটা যায় হানা হোক তুই আজীবনের মিয়া শুধু এই জন্ম ন আজ জন্ম তো তুই এর মিয়া যে জিজ্ঞা করে ইক্কা তুই যাও গই হয়তো যে জিজ্ঞা হয় ইক্কা হয়ে যাও গই হয়তো কোনো বিচার বোধ নাই জ্ঞান দি চিন্তা করে হাস নকর যে জিজ্ঞা বুঝাই ইক্কা হয়ে যাও গই হদে তো তারা বেগুন ভান্তে ভগবান হতে যে জিজ্ঞা বুঝাই কেউ যে এই জন্মগণ তারা দেখির আর জন্ম হতে হো যে জিজ্ঞা বুঝাই কেউ যে আর তো ন দেখির, দয়া করে আর একখানা এই দেশ নয় আর একখানা শুনতাম চাই। তো ভিক্ষুরা যখন প্রার্থনা করছে, ওইব আছে ভিক্ষু, তো বুদ্ধ হর হদে ভিক্ষুগণ তাহলে শুনো হ্যাঁ হইল হদে সুদূর অতীতে বারাণসী নামক একটা রাজ্য আছিল। এই রাজ্যত রাজা সুন্দর করে রাজ্য শাসন করার। এই রাজার অমাত্য আছিল দি বোধিসত্ত্ব। তো তার এই বুদ্ধ এই অমাত্য হিসাবে রাজার হাতে চুরি করে, রাজার ধর্ম উপদেশ দেয়, বিভিন্ন রাজার উন্নয়নমূলক রাজ্যর বিভিন্ন উপদেশমূলক হতা শোনায়, বিভিন্ন কিছু পরামর্শ দেয়। তাহলে এই রাজার মঙ্গল হাতি আছিল, এবার নাম আসলে মহিলামুখ। এই মহিলামুখ হাতি খুবই ভদ্র, শান্ত, বিনয়ী। রাজাই বেশ সত্য, বিভিন্ন মিকে যাইতো, বিভিন্ন প্রোগ্রামত যাইতো, নগর ভ্রমণত যাইতো, যুদ্ধত যাইতো। তেমনি করে অনেক রাজার মঙ্গল হস্তি আর কি, মঙ্গল হস্তি হিসেবে আসিল। এখন এটা যারা হস্তি হস্তিশালা যারা আছে এটা বাঁধি রাখে, হস্তিশালার ভিতরে হস্তি জিম বাঁধি বাঁধি থাকে, এই বাঁধা থাকে এটা বিভিন্ন এই যারা ফালানা করে কেশ ঘাস খাবায়, খের খাবায় হাবায়, তারা রেশা বাজন করে, তারা ফাড়া দিয়ে থাকে চারিমিকা হস্তিশালার মেজি। তো এখন কিছুদিন পরে এই হস্তিশালার পাশে দেওয়ালের ওই দি হাতি যারে তাকে সদুন সরাইয়া একদল সরাইয়া হাইনে রাতিয়া ইন্দি বসে ইন্দি বইনে পরামর্শ করার সদরও আজি অমুক জায়গা চুরি করতে যাইম, অমুক জায়গা তিনদি গড় ফুল গড়ি ফুল গড়ি এনে ইন্দি যাই ইন্দি হদে তার জিনিস টিনিস চুরি করছম, হদে চুরি করে আনি এনে হদে এং করছম, হদে আর যদি চুরি করতে যাই এনে হন হনকিয়া বাধা দে, হদে মারতে হদে নবুলিবি, মারি ফেলাবি, হদে হাড়ি ফেলাবি, জ্যাম করা ফেং গড়িয়াই দেবে, কিন্তু হদে ধরা হইলে শেষ। এটা হদে চোরতো হদে এখন ধর্ম ঠিক নেই, হদে চোরের ধর্ম এদিকে মানিলাম না, চোর হদে শিল বানাইলে নচলে, চোরাই হলো তুন শিল টিলি এনে থেকে ভাবিলে নব হদে চুরি করতে যায় মানুষ মারলে ফাঁপ হবো না নহবো না, হদে চুরি করতে যায় যদি হনিকে আর বাধা দে মারি ফেলাইম, হদে হাড়ি ফেলাইম, হদে মারি দৌড়ে আই যাইম বই, হাড়ি ফেলে আই যাইম বই, এর করে এনে পরামর্শ করে তারা এনটেন হইনে যাই গই। তাহলে মেহরে গিয়ে গই হান তারপর দিন আবার আইন ইয়ান দি পরামর্শ করে হদড়ু অমুক জায়গা আজি অমুক জায়গা যাইম, এড়ে ওদের শুরু করতে যাইম, এই শুরু করছুম, আইন গুজুম, আইন দিয়ে গুজুম, আইন গুজুম, তুই এন করবি, তুই এন করবি, ওদের সাইজ ধরা টরা ফুললে মারি ধরি আই যাবি কই দি, এ দূর যারা যায় মানুষ হাড়ি ছুরি গলায় দিয়ে না যাবি কই, মানুষটা মারি ফেলাবি বাধা দিলি। আর চোর আর তুন শিলটি নিয়ে নিয়ে থেকে চিন্তা করলে হইতো না, আর তুন চুরি করি চলা হর। এরকম একদিন দুই দিন তিন দিন এরকম হইতে হইতে হয় কিছুদিন হইতে হইতে এখন আতি যাবে মঙ্গল হস্তি এবার ডাহ দিত কুদ্দি হদের ইন্দি তো ওনার রাতিয়া হদে রাতিয়া উনতে উনতে প্রতিদিন যখন ওনার রাতে হদ কিরে ইন আর উনার দেখালার মানে আই এর মেগরি চলতাম আর তো এর মেগরি চলা ফুরিব হদে এটা লেখা না আর ওনার দেখালা আর শিক্ষা দিতে পারলার আতি তো মানুষে জ্যাং হয় এনুনে এই শিক্ষাদের মনে করে আর কি। তাহলে তারা হদে চুরি করতে ডাকাতি করতে মারতো খাইতো দায়িত্ব ইয়া করতো, এখন আতি মনে করছি এবারে শিক্ষা দের আতুন এঙ্গুলি চলা ফুরিব তো ভালো এঙ্গুলি হই হয়দিন যখন উন্নে আতি শুরু করছি। তারপর দিন হইতে এরে মানে মাহুতি আসছে আতিরে ইয়া করি পেলাই এদূর সোরাতা দিন দৌড়িতে আসার মারলো এখন আসার শেষ বেচারা ওরা মারি ফেঁড়া গাড়ি হেলে তখন যে দৈত্য যায় যে হাসা যায় এবার দড়ি মারে এবার দড়ি মারে কিরে হদে এত নিষ্ঠুর হয়ে গেল হনিকে আর হাসা যাই না পারে। তে খবর ইয়ান রাজার খানত গিয়ে মহারাজ মহারাজ ওনার মঙ্গল হস্তি পাগল গিয়ে মাথা গোল গিয়ে হদে হদে এখন কি করিবেন গরণ যে যায় তারে মারি ফেলার যে যায় তারে মারি ফেলার। এখন বোধিসত্ত্ব আসলে রাজার অমাত্য, তো রাজায় অমাত্যরে হইয়ে হদে অমাত্য মহোদয় হদে জনসা একখানা কি হইয়ে সন্ত আতি মঙ্গল হস্তি বলে ফাউল ইয়ে তো গিয়ে বোধিসত্ত্ব যাই না পরীক্ষা নিরীক্ষা করলে হদে দেখে তো হনো তো সমস্যা না, হনো রোগ শোক নয় হদে এঙ্কা এঙ্কা হইল হদে কি হইল তো বোধিসত্ত্ব জ্ঞান দি প্রজ্ঞা দি চিন্তা করার হদে হনো রোগ শোক নময় এঙ্কা হইল পরিস্থিতি বুঝি চিন্তা করি নে তে যারা রাতে ডিউটি দিত তারা তো হুঁসার করে ডাকিনে দারোয়ান অস্থিশালা যারা ডিউটি দিত আর কি। হদে এই বাবু হদে এটা খনিকে রাতিয়া কিছুদিনের মধ্যে খনিকে কিছু আলোচনা করছে না রাতিয়া মঙ্গল হস্তির ফাঁসে হদ প্রভু হদে কিছু চোরাই না হদে দেওয়ালের উপর দি চোরাইও লাই না হদে পরামর্শ করতো ইন্দি হদে ওনা গিয়ে হদে আচ্ছা এটা লাই হদে না হাতির মাথা গোল গিয়ে দে বুঝিয়ে নে তে রাজার হাসি গিয়ে হদে মহারাজ হদে সায়াসি অনার হাতে তো হন সমস্যা নাই হন রোগসোগ নময় হদে কিছুদিন আগে এর মের সোর হদু নাই নিন্দি পরামর্শ করছে এই তারার পরামর্শ নিয়ে আতি মনে করছে ও তুমি এঙ্গরি চলা করিব এই তারা পরামর্শ দের আতিরে শিকার ইয়ে মনে করি অনার মঙ্গল হস্তি এর করি মাথা গুলো গিয়ে দি যারা যারা ভাই তারা মারি ফেলার দে সরাই হলে এর পরামর্শ করে তালাই।
হয়তো এখন কেন করা যায়, যেন তো কেন করে মুক্তি পাওয়া যায়। হয়তো মহারাজ অনেক দিন চোরাইয়ে পরামর্শ করে এড়ে তারা দরায় শাস্তি টাস্তি দন, নইলে তুমি দূর করি দন। তারপরে কিছু ভালো মানুষ হয় না ইন্দি আলাপ আলোচনা করার বেলায় সুব্যবস্থা করন, তাহলে অনর মঙ্গল হস্তি ঠিক হয়ে যাবে। হাজা ইচ্ছে তাহলে অনেক সুব্যবস্থা করন, ওনারা দায়িত্ব দিলাম। তো অমাত্যরা দায়িত্ব দিয়ে অমাত্য যাই এনে কিছু জ্ঞানী গুণী মানুষ আনিয়ে এনে ইয়ান দিব আই আজ দিন সরাই টরাই আসলে বন্দি সন্দি করছে, নুরাই দিয়ে আবার দিয়ে নয় বেলায় ব্যবস্থা করছে দারোয়ান টারোয়ান দি। আর ওই জ্ঞানী গুণী মানুষই নাই না হয়তো ক্যাঙ্গরা হওয়ার দাঁড়াতন হয়তো ওনারা ইয়ত বই ধর্ম আলোচনা করিবেন রাতিয়ে ভালো ভালো হতা হইবেন হতা আচ্ছা ঠিক আছে। তারা ইয়ান দি বই হয় জনে তারা ভালো হতা শুরু করছে আলোচনা করার। হদে আসলে একজন একজনে মারণ ঠিক নয়, একজন একজন মারিলে মানে অন্যায় হয়, মানুষের প্রতি দয়াশীল হওয়া উচিত, দয়াশীল হইলে তারা বেগুনে দেখতারে, এরকম যারা করে তারা সুন্দর করে সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারে। একজন একজন হত্যা করন, কষ্ট দন, দুঃখ দন ইন উচিত ন, এর করে এনে ধর্ম আলোচনা করে। শীলবান করে চলন উচিত, শীলবান করে চলিলে প্রসন্ন হয়, মানুষের বেগুনে দেখতে পারে, আদর করে, যত্ন করে, প্রশংসা করে। এর মধ্যে যখন আলোচনা করছে কিছুদিন তাহা না দিয়ে মঙ্গল হস্তি উনি এনে হদে মনে হয় আর শিকার দে মনে হয় আর এর মেয়ে করে চলতে হদ মাল্লার। তো এই মঙ্গল হাতি উনি এ অর্থনীতি সংযত হয়ে গিয়ে আর হনিকে আঘাত নকরে, ন মারে, কিছু নকরে, এর মেয়ে করে সুন্দর করে চলে। তেমন বোধিসত্ত্ব রাজারে যাই হয়ে গই মহারাজ অনর মঙ্গল হাতে ঠিক হয়ে গিয়ে গই, শান্ত হয়ে গিয়ে গই, আগর মতো হয়ে গিয়ে গই। তেমন বেকুনে উনি না বা রাজাই চিন্তা করে হয়তো কি এখন সর্বজ্ঞতা জ্ঞানের মতো জ্ঞান, ওদের তির্যক প্রাণী বাসা পর্যন্ত বুঝে, এ আর অমাত্য হইবে কেন জ্ঞান, তির্যক প্রাণী কিনলে এং করে জ্ঞান পর্যন্ত বুঝে গিয়ে জ্ঞান দি, বাহ খুব দক্ষ অমাত্য পাইলাম। তো মনে মনে সন্তুষ্ট হয়ে বোধিসত্ত্বের প্রচুর পরিমাণে পুরস্কার দিয়ে। তো বোধিসত্ত্ব এই পুরস্কার পায় সারা জীবন পুণ্যকর্ম করি পরলোক গমন করছে। তো এই রাজা জীবা আসলে বোধিসত্ত্বের উপদেশ অনুসারে চলি এবাও কর্মানুরূপ গতি লাভ করছে। তো বুদ্ধ হদয় ভিক্ষুগণ দেখো না, হদে এই ভিক্ষু বিয়া হদে এখন নয়, আগেও যে জিজ্ঞা হয় কেউ যেতে গই, যে জিয়ান বুঝাই দে কেউ যেতে গই। হদে ভিক্ষু বিয়া হলে এই মঙ্গল হাতি বিয়া মহিলা মুখ জীবা হাতি ইবা হলে এই ভিক্ষু বিয়া। আর আয় আসছিলাম দে রাজার অমাত্য, আর রাজা আসলে দে আনন্দ ভিক্ষু। তো ভিক্ষু হলে এই দেশনা শুনি বেগুনে সন্তুষ্ট করে সাধুবাদ দিয়ে অনুমোদন করছে।
তো উপাসক উপাসিকা অনরাও সুন্দর করে চলিবেন, যে জিজ্ঞা হয় শিক্ষা নুনিবেন, যে জিয়ান হয় ইয়ান নুনিবেন, বিচার বিবেচনা করে কাজ করিবেন। বিচার বিবেচনা করে কাজ করলে ফরনিন্দার বাগি বানা পরে, ফরনিন্দার বাগি হইলে জীবনত দুঃখ, জীবনত অশান্তি। একা হতা হইয়ে নাই গইলে ভালো হবো না আজ জীবনত, নাকি নগইলে ভালো হবো, ইয়ান কি আর ক্ষতি ডাকি আনিব না, ইয়ান নাকি আর দুঃখ ডাকি আনব না, নাকি আর সুখে শান্তিতে কারণ হইব, বা অন্য কি জ্ঞানী গুণী হলে ইয়ান নিন্দা করিব না, হনো আয় খারাপ কাজ করে ইয়ান হন সমালোচনা করিব না, ইয়ান চিন্তা করি এনে কাজ করা ফুরিব। তো সুন্দরভাবে শীলবান করে চলিলে জীবনের মাঝে এই এর সুফলই একদিন একদিন পাইব। ইয়ানে মানব জীবনের আসল কর্তব্য, মানব জীবনের সবচেয়ে সেরা কর্তব্য হলো নিজের ভিতরে শুদ্ধ পবিত্র জিনিস কায়ের দ্বারা, বাক্য দ্বারা, মনের দ্বারাই পবিত্র করে চলন। হিন যারা তো নাই তারা হনদিন শ্রীবৃদ্ধি অন্য পারে। যারা তুন কায় বাক্য মনে শুদ্ধ পবিত্র ভাব আছে তারা দিন দিন শ্রীবৃদ্ধি হয়, তারা জন্ম জন্মান্তরে একদিন একদিন নির্বাণ সাক্ষাৎ করে সমস্ত দুঃখ তো মুক্ত হইতে পারিব। তো উপাসক উপাসিকা ওনারাও ধর্ম হতে চলি, যতটুকু পারেন এতটুকু ধর্ম করি, নিজ জীবনের ধর্ম চেতনায় বজায় রাখি সারা জীবন যাতে পুণ্য করি তারণ আই এই আশীর্বাদ করি, এই কামনা করি। আজকের মতো সদ্ধর্ম দেশনা এটা সমাপ্ত করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।